বলো তো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়? বলো, ছেলেদের কোন জিনিস
এই তো পাখি টুমটুম করে দাঁড়ায় যেগুলো সেগুলো আবার কি হবে?
না না, ছেলেদের কোথায় হাড় থাকে না এবং কারো ছোট কারো বড় হয়, বলো।
বাবা, দুটো প্রশ্নের একই উত্তর।
দুটো বছরে এক উত্তর, কারো ছোট হয় কারো এত বড় হয়ে যায়, এগুলো ঢোকে না।
বৌদি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, শোনো শোনো এদিকে আসো, তোমার সাথে কথা আছে, শোনো।
হ্যাঁ কি বুঝলে গো? বলু বলু বলু।
তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, বলো তো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়? বলো,
তুমি যাও এখান দিয়ে।
ছি, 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 ছি।
প্রশ্ন
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়, বলো।
তোমার যেটা না দাঁড়ালে বউ ছেড়ে চলে গেছে।
আমার দাঁড়ায়, ওই জন্য বউ আছে,
মা কি বাজে প্রশ্ন, এত বাজে প্রশ্ন কেউ করে তুই বলো?
বলো। এটা কোনো বাজে প্রশ্ন নয়, এটাতে একটা হচ্ছে দিমাগ আছে, দিমাগ, ঠিক আছে, লেজেন্ড,
আমাদের বাবা দিমাগ টিমাগ নেই, তুই লেজেন্ড নিয়ে যাও।
অনলি ফর লেজেন্ডরাই বলতে পারবে, ঠিক আছে, শুধুমাত্র লেজেন্ডরাই বলতে পারবে।
মাথা আছে দিমাগ নেই বলেছো।
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়, বলো বলো।
তুমি পালাই না কিন্তু,
তুমিও পালাই না,
না
দাঁড়াই।
আমার দাঁড়াই, আমার প্রমাণ আছে।
বলো, ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়, বলো।
আমি পারবো না, তুমি চলো আমি চলে যাই। আমি তো পালাও।
শোনো শোনো, বলে যাও বলে যাও, শোনো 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 শোনো,
আমি পালাই পালাই। বাজে প্রশ্নের উত্তর আমাদের একদম জিজ্ঞাসা করবে না।
যদি তোমরা দুজন বলতে পারো, ঠিক আছে, যদি বলতে পারো তাহলে 500 টাকা পুরস্কার পাবে, একদম।
দেবে তো, রোজই বলো দেবো, একদিনও পেলাম না।
তাহলে তাহলে তোমাকে একটা প্রশ্ন করবো, বলো তো মেয়েদের কোন জিনিস না দাঁড়ালে ছেড়ে পালাবে?
পারো না তো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, ছেলেদের কোন জিনিস
এই তো পাখি টুমটুম করে দাঁড়ায় যেগুলো সেগুলো আবার কি হবে?
না না নেগেটিভ, এটা তো নেগেটিভ হয়ে যাচ্ছে, পজিটিভ ভাবে বলতে হবে।
পজিটিভ আমার কাছে হবে না, ওইটাই হবে।
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়, বলো।
আমি বলবো একদম সিরিয়াস করে বলছি, খারাপ ভাবে না, আমাকে কেউ খারাপ বলবে না, তুমি আগে বলো, সবাইকে বলে দাও।
হ্যাঁ বলো, একদম সিরিয়াসলি বলো। না না, কেউ খারাপ বলবে না তো বন্ধুরা, কেউই খারাপ বলবে না, আমার বৌদি উত্তর বলবে।
সিরিয়াস মুডে দাঁড়াও।
ঠিক আছে, আমি সিরিয়াস।
বলো।
যেমন ছেলেদের একটা পাখি আছে, সেটা না উঠলে ছেড়ে পালায়।
যেমন? হ্যাঁ, না,
আমার বৌদি
সঠিক উত্তর নয়, সঠিক উত্তর আমি কি বলেছি বৌদি, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে।
এটা পজিটিভ, এর কোনো নেগেটিভ হবে না, পজিটিভ। একটাই উত্তর হবে, একটাই উত্তর হবে।
না
পাখিটা কি নেগেটিভ উত্তর পজিটিভ উত্তর?
পজিটিভ উত্তর, যেটা যেমন বলছে না উত্তর।
না না, সঠিক উত্তর নয়, সঠিক উত্তর নয়। আচ্ছা বলো বলো বলো, ছেলেদের কোথায় হাড় থাকে না এবং কারো ছোট কারো বড় হয়, বলো।
বাবা, দুটো প্রশ্নের একই উত্তর।
দুটো বছরে এক উত্তর, কারো ছোট হয় কারো এত বড় হয়ে যায়, এগুলো ঢোকে না।
ওদি কও কি,
আমি পারবো না, তাছাড়া এগুলোই হবে। তুমি তোমার প্রশ্ন নিয়ে যাও, বাড়ি যাও, আমরা চলো।
ছেলেদের কোন জিনিসে হাড় থাকে না, কারো ছোট কারোর বড় হয়? আমি তো বললাম তোমার বাবুরটা ছোট, তোমার বাবুর জিভ ছোট না?
হ্যাঁ
তোমার বাবুর জিভ কি নাক পর্যন্ত যায়?
না
আমার জিভ নাক পর্যন্ত যায়, আমার বড়, আর জিভেতে কোনো হাড় থাকে না, ঠিক আছে?
ওরে বাবা, ঠিক এটা ঠিক।
আর ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ ছেড়ে পালায়?
এটা উত্তর ওটাই হবে পাখি, এটা তোর কোনো উত্তর হবে না, এটা একটারই উত্তর।
এটা কোনো উত্তরই না, ওটা যেমন জীব, ওটাই তো ওটাই উত্তর।
ওটা তুমি জিপ দিলে।
শোনো, তোমার বাবু যদি নিজের পায়ে না দাঁড়াতো, তোমার বাবা কি তোমার সঙ্গে বিয়ে দিত?
বাবা দেয়নি, আমি পালিয়ে চলে এসেছি।
কিন্তু তোমার বাবু নিজের পায়ে দাঁড়িয়েছে তো, নিজে ইনকাম করে তো।
হ্যাঁ,
হ্যাঁ সে ঠিক।
তাহলে ছেলেরা নিজেদের পায়ে না দাঁড়ালে,
কি বাজে বাজে প্রশ্ন করে আর আমাদেরকে বাজে বানাচ্ছে। তোমার ক্যামেরা বন্ধ করে পালাচ্ছে।
শোনো শোনো শোনো, লাস্ট।